Hello guys, welcome back to my channel. আজকে কিন্তু একটা আনকমন টাইপের হলদি জুয়েলারি সেটের ভিডিও দেখাচ্ছি, হলদি জুয়েলারি কালেকশান দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা থাকছে কিন্তু গায়ে হলুদের জুয়েলারিকে বেস করে, মানে আজকে যে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা মেনলি শুধুমাত্র গায়ে হলুদে কেউ ইউজ করতে পারবে, আর দুটো অকেশনে ইউজ করতে পারবে। কোনো এরকম ফ্লাওয়ার জুয়েলারি দিয়ে কোনো ডান্স ড্রামা থাকলে সেটাতে ইউজ করতে পারবে। আরেকটা কারণে ইউজ করতে পারবে, এটা কোনো ফ্লাওয়ার জুয়েলারির বেসিক সাজের জন্য ব্যবহার করতে পারবে বা রাধাকৃষ্ণের সাজের জন্য ব্যবহার করতে পারবে। তো আমি পারপাসগুলো বলে দিলাম, যার যে কারণে লাগবে চট করে সে সেই কারণের জন্য বুকিং করে নেবে। আচ্ছা, এরপর চলে যাচ্ছি সরাসরি কালেকশন।
হলদি
জুয়েলারি কালেকশন যেটা ফার্স্ট পারপাস সেটা দেখাই। এখানে কিন্তু দুটো হার আছে, একটা এরকম চোকার, চোকারের সাথে এরকম লং এক্সটেনশন দেওয়া আছে, আর নিচের যে সেটটা থাকবে সেটা হচ্ছে এইভাবে মুক্ত সেট দিয়ে মিডিলে ফ্লাওয়ার দিয়ে এটাকে সেটিং করা হয়েছে। তাহলে আজকের হলদি জুয়েলারি সেটের মধ্যে কিন্তু গলার হার থাকছে দুটো, একটা চোকার থাকছে, একটা লং। এর সাথে থাকছে এরকম সুন্দর একটা ইয়েলো রোজ দেওয়া নোজ পিন, যেটা এই সাজটাকে একদমই কমপ্লিমেন্ট করবে। যে কোনো ব্রাইড হোক বা ড্যান্সার, যে কোনো ধরনের ফ্লাওয়ার জুয়েলারির গেট আপ এটাকে কমপ্লিমেন্ট করবে এই নোজ পিনটা। ভীষণ সুন্দর লাগবে যেই এটা পরুক। তার সাথে থাকছে একটা সুন্দর মাংটিকা, মাংটিকাটাও পুরো ইয়েলো রেড নানান ধরনের ফ্লাওয়ারকে সেটিং করে করা হয়েছে এবং সাথে এরকম সুন্দর একটা মুক্ত চেন দিয়ে রিং দেওয়া আছে, যাতে এটা মাথার মধ্যে সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যায়। তো এই সেটটার সাথে কিন্তু এই টাইপের মানে যেগুলো আছে, যেগুলো মাংটিকা দেওয়া আছে, নোজপিন দেওয়া আছে, একদমই এটাকে একদম দারুণভাবে কমপ্লিমেন্ট করবে।
ড্যান্সের
প্রোগ্রাম হোক বা হলদির সাজ বা কোনো একটা সাবেকি সাজ, তাকে পূর্ণ করে ইয়াররিংস। তো এই টাইপের সুন্দর ইয়াররিংস দেওয়া আছে এটার সাথে, যেটা কিন্তু ওই সাজটাকে আরও সুন্দর করে তুলবে। ইয়াররিংসটা এতটাই ঘন, এতটাই ভরা আছে, যে কোনো কানের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সেটিং হয়ে যাবে ইয়াররিংস কালেকশানটা। এর সাথে দেওয়া আছে এরকম চেন উইথ ফিঙ্গারিং বাজুবান্ধ। তো বাজুবান্ধগুলোও কিন্তু একদম হেভি। আজকের যে আমি হলদি জুয়েলারি সেটটা দিচ্ছি, এটা কিন্তু একটা হেভি জুয়েলারি সেট। মানে এটা পরে নেওয়ার পরে ব্রাইড যদি হয় বা ড্যান্সার যদি হয় বা কোনো লুক হয় বা কোনো গেট আপ হয়, যেই পরুক তাকে একদম এটার উপরে আর কিচ্ছু লাগবে না। এটা এতটাই হেভি আছে কালেকশানটা। আর ফ্লাওয়ার একদম ভরে ভরে দেওয়া আছে সমস্ত জায়গাতে। দেখুন আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি। জাস্ট একটা ফুল দিয়ে কিন্তু এটা ছেড়ে দেওয়া হয়নি, এটাকে জাস্ট একদম হেভি একটা গেট আপ দেওয়ার জন্য ভরে ভরে এর মধ্যে ফ্লাওয়ার তার সঙ্গে মোটিভগুলো দিয়ে এটাকে সুন্দরভাবে রেডি করা হয়েছে, যাতে এটাকে দেখতে অসাধারণ লাগে। দেখতে যে কোনো ব্রাইডকে, যে কোনো মেকআপ মানে মেকআপ করার পরে বা মডেলকে এত সুন্দর লুক দেবে এই সেটটা যে অসাধারণ লাগবে তার লুকটা। সেইভাবে এই জিনিসটাকে তৈরি করা হয়েছে, সেভাবে এই জিনিসটাকে বানানো হয়েছে, যাতে তাকে দেখতে অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে। বাজুবন্ধটা একদম হাত ভর্তি হয়ে থাকবে, যে হাতে আর কিছু পরার লাগবে না, আলাদা করে কিচ্ছু পরার দরকার নেই। জাস্ট বাজুবন্ধটা ফিঙ্গারিংয়ের সাথে অ্যাটাচ করে হাতের মধ্যে বেঁধে নিবে, তাহলেই একটা অসাধারণ সুন্দর গেট আপ আসবে। বিশেষত ব্রাইডকে এতটাই সুন্দর লাগবে যে চোখ ফেরানো যাবে না। দেখুন এখানে আলাদা আলাদা করে রেড ইয়েলো ফ্লাওয়ারগুলোকে একদম আলাদা আলাদা করে দেওয়া আছে, যাতে এই সেটটা আরও সুন্দর লাগে। বিশেষত ব্রাইডালকে, মানে বিশেষত হলদি ব্রাইডকে একদম দারুণ লাগবে দেখতে। এরপর চলে আসছি এই সেটটার সম্বন্ধে আমি সমস্ত কিছু বলে দিলাম সবাইকে। এরপর চলে আসছি এর প্রাইসে। এই পুরো সেটটা, তাতে থাকছে একটা চোকার, একটা লং হার, ফিঙ্গারিং উইথ বাজুবান্ধ, কানের ইয়াররিংস, নোজপিন, মাংটিকা। এই ফুল সেটটার প্রাইস থাকছে আজকের অফারের জন্য অনলি ফর 500, শুধুমাত্র 500 টাকায় থাকছে এই সুন্দর সেটটা। এরপর বলে দিই চট করে, যাদের রিসেন্ট ব্রাইডাল শ্যুট আছে বা কোনো প্রোগ্রাম আছে বা কোনো ইভেন্ট আছে বা বিয়ে আছে, চট করে স্ক্রিনশটটা নিয়ে বুকিং করে নিন। জাস্ট আপনার বুকিংয়ের কদিনের মধ্যেই আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আচ্ছা, চলে যাচ্ছি এরপর ব্রাইডের আরও লুকে।
মূলত আমি
হলদি সাজ দেখাচ্ছি বা কোনো হলদি লুক বা কোনো প্রোগ্রাম, সেই সবকে বেস করে আজকে জুয়েলারি দেখাচ্ছি। তো যদি হলদি সাজকে ধরতে হয় তাহলে কিন্তু এই টাইপের সোলার মুকুট ছাড়া তার সাজ কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে। তো সেই কারণেই আজকে কিন্তু আমি এখানে রেখেছি টু টাইপস অফ সোলার মুকুট। একটা হোয়াইট আছে, পিওর হোয়াইট, আরেকটা আছে রেড অ্যান্ড হোয়াইট মিক্স।
তো
যে কোনো ব্রাইড যখন তার লুককে কমপ্লিট করে তখন কিন্তু একটা সোলার মুকুট দিয়ে সেটা কমপ্লিট হয়, সেটাতেই তাকে দেখতে সুন্দর লাগে।
দিলে অসাধারণ।
ব্রাইডকে বা ড্যান্সারকে যাতে আরও সুন্দর লাগে, আরও অসাধারণ লাগে, তার লুকটাকে কমপ্লিট করার জন্য থাকছে এই টু টাইপস অফ। অনেকেই চায় যে গায়ে হলুদের সময় আমি একটা পিওর হোয়াইটের সোলার মুকুট পরবো, তো তার জন্য রেখেছি পিওর হোয়াইটের মুকুট। আর যারা রেড অ্যান্ড হোয়াইট চায় এটার সাথে মিক্স করে, তো তাদের জন্য রেখেছি এই টাইপের একটা রেড অ্যান্ড হোয়াইটের অসাধারণ একটা সোলার মুকুট। এটার প্রাইস থাকছে 250, এটার প্রাইসও থাকছে 250। এরপর চলে যাচ্ছি এই লুকটাকে যে কমপ্লিট করবে সেই গাজরাটার দিকে। এখন মেনলি এই টাইপের গাজরা সবাই ব্যবহার করছে, একটু সাদা ফুল থাকবে, মিডিল একটা রেড কালারের রোজ থাকবে। তো আমি বলেই রাখছি, যারা ইয়েলো চাইছে তাদের জন্য কিন্তু ইয়েলো রোজ লাগিয়ে দেওয়া যাবে, এটাকে কাস্টমাইজ করে ডিটাচ করা যায়, বা যদি কেউ আলাদা করে চায় অন্য কোনো ধরনের ইয়েলো কালারের ফুল লাগাতে, তো আমাকে প্লিজ আপনারা জাস্ট মেনশন করবেন, আমি রেডি করে দিয়ে দেবো। তো এই গাজরার প্রাইস থাকছে 80 রুপিস। আর আজকের অফারের জন্য, আজকে শুধুমাত্র আজকের অফারের জন্য আপনারা কন্ট্রাস্ট মানে আপনারা অ্যাড করে দেখে নেবেন কত হয়, বাট আমি অফারটা বলে দিচ্ছি। আজকে এই পুরো সেটটার প্রাইস থাকছে পুরো একটা গাজরা, একটা মুকুট আর তার সাথে হলদি জুয়েলারি সেটটা আজকে আমি অফার দিচ্ছি 800, শুধুমাত্র 800 টাকায় থাকছে এই পুরো, 800 টাকাতে থাকছে এই পুরো সেটটা, একটা হলদি জুয়েলারি সেট, তার সাথে একটা মুকুট, তার সাথে একটা গাজরা। এই অফারটা কিন্তু এই সিজনের ব্রাইডরা যে কেউ অ্যাভেল করতে পারবে, যার প্রয়োজন, বা ব্রাইড হোক বা যেই হোক। আমি বারবার বলে দিচ্ছি, শুধুমাত্র ব্রাইড বলে যে সে তা নয়, যদি কেউ অন্য কোনো গেট আপের জন্যও চায় সেও একই প্রাইসে পাবে, যদি কেউ ডান্সের জন্য নিতে চাও সেও একই প্রাইসে পাবে। প্রাইস সবার জন্য সমান, প্রাইস সবার জন্য সমান। আমি বারবার মেনশন করছি, আপনারা বারবার আমাকে জিজ্ঞাসা করেছেন তাই আমি বারবার মেনশন করছি। আর প্লিজ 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 আপনাদের কাছে হাত জোড়ে অনুরোধ, আপনাদের কাছে হাত জোড় করে আমি অনুরোধ করছি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্লিজ আপনারা ভিডিও দেখুন। খুব সুন্দর সুন্দর অসাধারণ কালেকশান আমি প্রত্যেক দিন আপনাদের কাছে রাখার চেষ্টা করছি, আপনাদের সমস্ত কোয়ারি পূরণ করার চেষ্টা করছি। প্লিজ আমাকে আরেকটু সহযোগিতা করুন, যাতে আপনাদের হাতে আরও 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 সুন্দর বিউটিফুল কালেকশান তুলে দিতে পারি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের অফারটা আশা করছি সবার ভালো লাগবে। আগামী দিনেও আরও নতুন অফার নিয়ে আপনাদের কাছে আসবো। Thank you, এখানে শেষ করছি।